বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী আপনাদের সামনে ছোট্ট একটি কবিতা পাঠ নিয়ে আবার উপস্থিত হয়েছি এই শ্রাবণ মাসের বর্ষার দিনে। আমার কবিতার নাম বৃষ্টির শব্দ। ইলিশা গুড়ি বৃষ্টি পড়ে শাঁ শাঁ শব্দে, টিনের চালে বৃষ্টি টাপুর টুপুর শব্দে, গাছের পাতায় বৃষ্টি রিমঝিম ইম শব্দে, অবিরাম পড়ে বৃষ্টি ঝুমঝুম ওম শব্দে। আমার এই কবিতাটি আমি রচনা করেছিলাম 30/7/1984 খ্রিস্টাব্দে। আমার কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমার পাশে থাকবেন, এই কামনায় সবাইকে ধন্যবাদ। শুভকামনা অবিরাম অন্তহীন।